फिर भी तो बच गया, पर तूने कमर जो छू ली, ये गलती नहीं माफ।
রে ভাই রে ভাই, শাকিব খানের আপকামিং তান্ডব সিনেমাতে এবার আইটেম গানের শুটিং হলো ফাঁস। আর এই শুটিং ভিডিওতে যা দেখা গেল তা দেখলে আপনাদের মাথা পুরাই ঘুরে যাবে। এই তান্ডব সিনেমার আইটেম গানে আপনারা দেখতে পারেন বলিউডের সুন্দরী নায়িকা উর্বশী রাটেলাকে।
बालों को टच किया, बालों को टच किया, फिर भी तो बच गया।
আর এই উর্বশীর কিছু ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং, যেখানে শাকিব খানের সাথে ডান্স করছে বলিউডের সুন্দরী। কিছু গোপন সূত্রের ভিত্তিতে জানা গেছে যে শাকিব খান এবং উর্বশীর এই আইটেম গানটি হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসের সবচাইতে বিগ বাজেটের একটি গান, যে গান এর আগে বাংলা সিনেমা প্রেমীরা কখনোই দেখেনি। কিছু কিছু অনলাইন পোর্টাল তো আরও জানাচ্ছে যে এই গানটির বাজেট হতে চলেছে 2 কোটি টাকার মতো। যদি 2 কোটি টাকা বাজেটের এই আইটেম গান হয়ে থাকে তাহলে ব্লাস্ট আসছে বাংলা সিনেমায়। শাকিব খানের হাত ধরে আবারও দেখতে পাবে 2 কোটি টাকা বাজেটের এই আইটেম গানটি।